আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে একটি ড্রেসে কাজ করে দেখাবো, আর যেই ফুলের কাজ করব সেটা হচ্ছে কাঞ্চন ফুল। এই ড্রেসটির নাম দিয়েছি আমি কাঞ্চনমালা। ওড়নার যে ফ্যাব্রিকটা রয়েছে এটা হচ্ছে সেমি মসলিন ওড়না। কামিজের ফ্যাব্রিকটা হচ্ছে খাদি কটন এবং সালোয়ারের ফ্যাব্রিকটা হচ্ছে কটন ফ্যাব্রিক। তো এই খাদি কটনের উপরে আমি কাজটি করেছি কাঞ্চন ফুলের। দেখুন কি চমৎকার হয়েছে কাজটি, দেখে আমার নিজেরই ভালো লাগছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ওড়না সেমি মসলিন ওড়নার দুই সাইডে আমি খুব সুন্দর করে ট্যাসেল লাগিয়ে দিয়েছি মাল্টি কালারের, পাতা পাতা কালার এবং হালকা গোলাপি এবং ডিপ রানি গোলাপি কালারের ট্যাসেল করে দিয়েছি। আর এখানে যে মানে সালোয়ারটা রয়েছে এটাতে আমি কোনো কাজ করিনি, সালোয়ারটা প্লেন রেখেছি, যেহেতু ওড়না এবং কামিজে কাজ হয়েছে এই জন্য সালোয়ারটা নর্মাল রেখেছি। আমি এখানে যে রঙে কাজ করেছি সেটা হচ্ছে অ্যাক্রিলিক রং এবং অ্যাক্রামিন রং, এই দুইটা রঙের কম্বিনেশনেই আমি কাজটি কমপ্লিট করব। আর কাঞ্চন ফুলের পাতাগুলোর শেপটা অনেকটা হার্ট শেপের মতো, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে হোয়াইট পেস্ট বা হোয়াইট কালারটা ইউজ করিনি, কারণ হচ্ছে এখানে যেহেতু লাইট কালারের উপরে কাজটি করছি, এখানে হোয়াইট ব্যবহার করার প্রয়োজন হয়নি তেমন একটা নিচে। তবে কালারের শেড বোঝানোর জন্য আমি হালকা ব্যবহার করেছি। আর ফুলের যেই রঙটা সেখানে আমি ডিপ ম্যাজেন্টা এবং লাইট ম্যাজেন্টা কালারটা ইউজ করেছি। এখন আমি এর শিরগুলো এঁকে নিব। প্রথমে হচ্ছে লাইট কালার দিয়ে পাতাটা করেছি, লাইট এবং ডিপের কম্বিনেশন। পরে মানে পাতার যেই শিরগুলো আছে সেই শিরগুলো আমি ডিপ কালার দিয়ে করে নিচ্ছি, যেন খুব সুন্দর মতো বোঝা যায়। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ ঈদের পরে রেগুলার ভিডিও পাবেন আমার চ্যানেলে। আমি এখন ফুলগুলো কাজ করছি ডিপ কালার এবং লাইট কালার দিয়ে, আর এখানে একটু হোয়াইট কালারটা ব্যবহার করব যেন শেডটা খুব সুন্দর বোঝা যায়। এভাবে আমি বাকি ফুলগুলো করে নিব এক এক করে। আর ওড়নার কাজটি আমি দেখালাম না, যেহেতু আমি জামাতে যেই ফুলের কাজ করেছি এবং যেই পাতার কাজ করেছি সেম ফুল এবং সেম পাতা দিয়েই আমি ওড়নার কাজটা করেছি। এবং ওড়নার কাজের শেষে আমি হাইলাইট করার জন্য এখানে আফসানের ব্যবহার করেছি। জামার মানে জামার মধ্যে আফসানের ব্যবহারটা করিনি, শুধু ওড়নায় ব্যবহার করেছি, ওড়নাটা একটু গর্জিয়াস করার জন্য। তো আমি এখানে লাইট শেডটা করার জন্য একটু সাদা রঙটা ব্যবহার করেছি, যেন ফুলের যেই পাপড়িগুলো এগুলো দেখতে অনেকটা রিয়েলিস্টিক হয়।
তারপর হচ্ছে আমি এখানে ফুলের যেই শিরগুলো আছে সেগুলো করে নিচ্ছি, পাতার যেই শিরগুলো থাকে হোয়াইট কালার দিয়ে। এটা খুবই চিকন করে দিলে বেশি রিয়েলিস্টিক লাগে দেখতে। আমি বড় বা বড় তুলি দিয়েই করছি, আপনারা চাইলে চিকন লাইনার দিয়ে এই শিরগুলো এঁকে নিতে পারেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব দ্রুত হাজির হব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।